নমস্কার, দেখছেন republic bangla, আপনাদের সঙ্গে রয়েছে আমি সৃজিতা। শুরু করছি আজকের হচ্ছে ঠিক আছে। এই রাজ্যের বিভিন্ন প্রান্তের দিকে তাকান, যে কোনো জেলার দিকে তাকান, তাহলে আপনারা কি ছবিটা দেখতে পাবেন? আপনারা দেখতে পাবেন যে সেখানে কোথাও রাস্তা তৈরি করা হয়েছে বটে, সেটা 1 ঘন্টা আগে হতে পারে, 24 ঘন্টা আগে হতে পারে, বা খুব বেশি হলে 6 মাস আগে হতে পারে। তারপর সেই রাস্তার ছবি কি দাঁড়াচ্ছে? তারপর সেই রাস্তার ছবি এরকম দাঁড়াচ্ছে যে রাস্তা থেকে এরকম হাত দিলে পিচ উঠে আসছে। আচ্ছা, বিভিন্ন জায়গায় পানীয় জলের কল বা লাইন তৈরি করা হয়েছে, কিন্তু সেখানে জল নেই। সেখানে বললে জল পড়ে না, সেখানে চাইলেও জল পড়ে না, কিন্তু লাইনটা কোনো ক্রমে তৈরি করা হয়েছে। এখানে যদিও কেন্দ্রীয় সরকারি প্রকল্পের কিছুটা অর্থ আসে এবং বাকিটা রাজ্য সরকারের প্রকল্প থেকে আসে। এরকম আপনি যেখানে যাবেন একই ছবিটা দেখতে পাবেন। তো এই যে এই রাজ্যের মাটিতে দাঁড়িয়ে বারবার করে ভিন্ন রাজ্যের সঙ্গে তুলনা করা হয়, ওখানে এটা আছে, এখানে এটা নেই, এখানে এটা আছে, ওখানে এটা নেই। তাই যে উন্নয়নের যে খতিয়ান মাঝে মাঝে তুলে ধরা হয়, তো সেই উন্নয়নের বাস্তব রূপায়ণটা হচ্ছে কোথায়? এই প্রশ্নটা নিয়ে আজকে শুরু করব HochhetaKi, তবে তার আগে দেখুন একটা বিশেষ রিপোর্ট।
গড়িয়া থেকে বারুইপুরগামী ইএম বাইপাস সৌন্দর্যায়নের জন্য কয়েক কোটি টাকা খরচ করে এই রাস্তায় বসানো হয়েছিল ত্রিফলা। সেই আলো কিন্তু আর জ্বলে না।
হ্যাঁ, লাইটগুলো তো জ্বলছে না এখন। এখন তো শীতের সময়, হ্যাঁ, শীতের সময় লাইটের রাস্তার ধারে তো এগুলো লাইটগুলো জ্বললেই ভালো হয়। হ্যাঁ, প্রথম যখন লাগিয়ে যখন জ্বলেছিল, তো কিছুদিনের মধ্যে কিছুদিন পরে আবার খারাপ হয়ে গেল, তো আর সেগুলো আর রিপেয়ারিং করছে না।
হুম হুম। এইভাবে লাইট বসানো আছে, সেই লাইটগুলো কি জ্বলে?
না না, জ্বলে না।
কখনো জ্বলতে দেখেছেন?
প্রথম দু একদিন জ্বলেছিল, তারপর আর জ্বলে।
হুম।
সন্ধে নামলেই গোটা রাস্তা ডুবে যায় অন্ধকারে। এই গুরুত্বপূর্ণ রাস্তাই হয়ে ওঠে দুষ্কৃতীদের স্বর্গরাজ্য। সোলার চালিত পাম্প থেকে ওঠে না জল। টিউবওয়েলে লম্বা লাইন দিয়ে প্রতিদিন জল নিতে হয় এলাকার মানুষকে। সেই ছবিটাই ধরা পড়ল পুরুলিয়ার মানবাজারে ডাহা গ্রামে।
সোলারটা খারাপ হয়ে যায়নি,
কতদিন থেকে?
হলো এক বছর পার হয়ে গেল। তো অনেকই অসুবিধা হচ্ছে। এই যে জলটা, এই যে একটু যদি জোরে মানে টিপা হয় তাহলে কাদা বার হয়, তার জলটাও লাল হয়ে যায়, মানে জল।
এটা মোটামুটি 1.5 বছরের মতন।
তো কেন এরকম হয়েছে?
এটা নির্মমানের মাল ম্যাটেরিয়াল দিয়ে ওটা স্থায়ী হয়নি। পঞ্চায়েতকে জানাই কোনো কাজে লাগে নাই।
এটাই বাংলার পরিকাঠামো, যেখানে 2023-এ দাঁড়িয়েও রাস্তায় আলো নেই, কল থেকে জল পড়ে না, শুধু আছে নীল সাদা রং। আর দেশেরই আর এক রাজ্য গুজরাটে বিশ্বের সবচেয়ে বড় অফিস উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যেখানে হবে 1.5 লক্ষ কর্মসংস্থান। শুধু মুখে বললেই তো এগিয়ে যাবে না বাংলা। যদি গুজরাট পারে, আমরা কবে পারবো? সত্যি কবে এগোবে বাংলা? Republic Bangla.